এই যে শুটিংটা হচ্ছে এখানে, নাটকের শুটিং। হ্যাঁ, এই যে মেকআপ দিচ্ছে আবার ক্যামেরাম্যান, এখানে মেকআপ ম্যান নাই, কিন্তু এই যে মাসুদ রানা হলো এখানে মেকআপ ম্যান, ডিওপি সব অলরাউন্ডার।
পানিটা মারবি তুই।
হ্যাঁ, দেখো আসলে কাজের লোক, সবকিছু জানে।
5 4 3 2 1।
মাসুদ রানাও কাজের লোক।
আবার আবার 5 4 3 2 1 0 অ্যাকশন।
নায়িকারে মেকআপ দিচ্ছে, মারছিল মেকআপ
এসি মার নাই গেল। আমি বাইরে কি হয়ে গেছে?
ডিওপি।
হ্যাঁ, ডিওপি।
হ্যাঁ, এখন মেকআপ ম্যান দিচ্ছে। মেকআপটা হলো দিচ্ছে হলো, এটা মেকআপ ম্যান নাই, কিন্তু আমরা কালি পাতলে পাতলে কালি আইনা
একদম জিনিসটা হচ্ছে এগুলো হচ্ছে আপনারা জানেন।
Silent, silent, silent. Roll, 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 silent, roll.
খেলা করছে এখন পুরা, দেখো অর্ধেক কালো হয়ে গেছে।
5 4 3 2 1 0 action.
বাপ, তুই আমারে ফুটকি মারে, নাহলে আমি তোরে ফুটকি মারি।
এই যে শুটিংটা হলো এইভাবে, দেখো এদিকে ডিওপি খুব মজার জিনিস করতেছে, দেখো।
Roll, 100 টাকা এই বাবু, আপু কথা বলো।
সবাই silent.
Roll, 5 4 3 2 1 0 action.
আসলে কাজের লোক, মনে হচ্ছে অরিজিনাল পুরা অ্যাসিড মারা হয়েছে, সুন্দর লাগতেছে।
Roll, 5 4 5 4 3 2 1 5 4 3 2 1 অ্যাকশন।
অর্ধেক কালো আর অর্ধেক ইয়ে হয়ে গেছে। কেমন লাগছে বলবেন, আর আবার চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার দিবেন, আর রানার জন্য দোয়া করবেন,
ভালো। হ্যাঁ, ভালো হয়েছে।
কোথায় কোথাও কথা কল দিব না।
নায়িকার জন্যই।
Roll, roll,
thank you, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।
না, রোল, 5।